ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও ও নামের মালা, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ও ভাই সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি, ও ভাই সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে। বলবো 1, 2, 3, 4 আর স্টেজে একজন, 5 জনে শুনতে চাইছেন। গজলটা বলবো। দুই কারণে গজল বাইর হয় না। এক, মাঠে যদি মরা মানুষ থাকে, আর দ্বিতীয় মানুষ যদি মাঠে ছিল পিটানোর কাম মোটামুটি যদি লাইনে আসে। আমি বুঝাইতে চাইলাম এটা যে আমি হলাম সবচেয়ে বড় মরা আপনাদের থেকে, আমিও মরা আপনারাও মরা, তাহলে কেমন হইল? আমি এখানে আমার নাম ঘোষণার পর থেকে নিয়ে 40 মিনিট বসবো, নিয়ত করে বসছি 40 মিনিট ইনশাআল্লাহ। অলরেডি 12 মিনিট শেষ। এবার আপনারা মরা হইবেন না জিন্দা হইবেন এটা আপনারা বুঝেন। মরা হইলে আমি নামা চলে যাবো, কারণ মরা মানুষ নিয়ে কথা বলা সম্ভব না। এই জন্য আমার বয়ানের সময় অলরেডি 12 মিনিট শেষ। সুতরাং 40 মিনিট থেকে 12 মিনিট গেলে বাকি যে কয় মিনিট থাকে ওই কয় মিনিট আমি কথা বলবো ইনশাল্লাহ। এই জন্য আপনাদের থেকে একটু সহযোগিতা কামনা করি। আপনারা খেয়াল করছেন কিনা আমি ডানে বামে তাকাইতে পারতেছি না, আমার ঘাড়ে অত্যন্ত ব্যথা। এজন্য আমি যদি একটু মেহরবানি করে আপনাদের অনুরোধ করি, ওই দুই পাশ থেকে যদি একটু আমার সামনে এসে বসতেন তাহলে আমার একটু কথা বলতে সুবিধা হইতো। পাশা ঠেললা না, উইঠা আসেন, উইঠা উইঠা বসেন এখানে সামনে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাইতুল উলুম মাদ্রাসা চেলেরঘাট ত্রিশাল মোমেন শাহীর আয়োজনে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ইসলামী সম্মেলন সভাপতিত্ব করছেন বিশিষ্ট বুজুর্গ চারজন ওলামায়ে কেরাম। এরপরে বয়ান পেশ করেছেন ওলামায়ে কেরাম। আমার পরে বয়ান পেশ করবেন আমার অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার মানুষ, আমার বড় ভাই, ঢালকানগর হজরতের আজাল্লে খলিফা, ঢাকা জামিয়াতুস সুন্নাহ কামরাঙ্গীর চরের মোহতারাম প্রিন্সিপাল, চৌধুরী বাজার জামে মসজিদের সম্মানিত খতিব মুহাদ্দিস হজরতুল আল্লামা মুফতি আফম আকরাম হুসাইন হাফিজাহুল্লাহ আমার পরেই বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানের মোহতারাম পরিচালক হজরত মাওলানা মুফতি হারুনুর রশিদ হাফিজাহুল্লাহ, উনি আমার বড় ভাই, ওনার দাওয়াতে, ওনার আহ্বানে, ওনার নির্দেশে এর আগেও এসেছি, আজকেও এসেছি। কিন্তু সময় লম্বা হয়ে গেছে বিধায় আমার নিজ ইচ্ছাতে আমি লম্বা সময় কথা বলবো না, যেহেতু আমি অসুস্থ, আমার আবার সফর আছে, এজন্য লম্বা সময় কথা বলা সম্ভব হবে না। মুখতাসার একটু সময়। আল্লাহ তাআলা আমাদেরকে আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন, শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, কালামে হাকিমের সূরায়ে হাশরের 18 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে জমিনের ইমানদার নারী আর পুরুষ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফস, নিজের নফসের সাথে নিজে একটু বোঝাপড়া করো, ফিকির করো, চিন্তা ভাবনা করো, গবেষণা করো। মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের তোমার সফরের জন্য তোমার প্রস্তুতি কতটুকু, আগামীকালের সফরের জন্য তোমার আয়োজন কতটুকু, ব্যবস্থাপত্র কতটুকু গ্রহণ করা হয়েছে, এটা নিজের সাথে নিজে একটু বোঝাপড়া করো, ফিকির করো। এরপরে আল্লাহ তাআলা আবারও বললেন ওয়াত্তাকুল্লাহ, এই যে ব্যবস্থাপত্র গ্রহণ করবা, সামানাপত্র সংগ্রহ করবা, যেই পথ ও পদ্ধতিতে, ওই পথ ও পদ্ধতিটা যেন আল্লাহ আল্লাহর রসুলের নির্দেশিত পথ ও পদ্ধতি হয়। এই ক্ষেত্রে তুমি আল্লাহকে ভয় করবা, রাস্তা যেন নফস আর শয়তানের পরিচালিত পথ না হয়। সব চলাফেরা জমিনের কারো কাছে না থাকলেও কার কাছে আছে? একটু কথা বলেন না, কার কাছে আছে?
আল্লাহর কাছে। আল্লাহ বলেন আমি জানি, সব খবর আমার কুদরতি হাতে আছে। আল্লাহ তাআলা এই বললেন, এটা তরজমা। মুহতারাম হাজিরিন খেয়াল করেন, ইমানদার কে? বলে আল্লাহ পাকের মারেফাত যার দিলের মধ্যে জমা আছে, আল্লাহ পাকের পরিচয় যার হাসিল হয়েছে, সে হলো ইমানদার, যে আল্লাহকে মোহাব্বত করে, আল্লাহ যাকে মোহাব্বত করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে মোহাব্বত করেন, যে আল্লাহকে মোহাব্বত করে সে হলো ইমানদার। অতএব আল্লাহ পাকের মোহাব্বতের গোলাম, আল্লাহ পাকের মোহাব্বতের পছন্দের বান্দা, এই পছন্দের বান্দা, মোহাব্বতের বান্দার দাম আছে না নাই? সবাই বলেন। আমি যে আপনাদেরকে বলছি জিন্দা হন, এর মানা বুঝছেন আপনারা, অর্থ বুঝছেন? আমার সাথে কথা বলবেন আমি যখন যা বলি। আল্লাহর পছন্দের দাম আছে না নাই? কেমন হইতে পারে? জমিনের মানুষের পছন্দের দাম আছে না নাই? কতটুকু? যেমন উদাহরণ, একটা সন্ত্রাস, দাগাবাজ, বদমাশ, জালেম, ফ্যাসিস্ট, স্বাধীনতার 53 বৎসর ঘুরে ফিরে যারা দেশটা চালাইছে, সবার আমল নামা একই। যেই এই ক্ষমতার মধ্যে বসছে সে আর মানুষ থাকে না, সে নিজেকে প্রভু ভাবা শুরু করছে। দেশের জনগণ হইল আমার গোলাম, আমি হইলাম প্রভু। কথা কয় না? এইরকম চিন্তা ভাবনা থেকে সে মানুষের বলে তার দাম আছে না নাই? অবশ্যই আছে। উদাহরণ খেয়াল করেন, এটা জনসমাবেশ, বিশাল বড় সমাবেশে নেতা আসছে, বড় নেতা। নেতা এর আসল মিনিং কি? স্বাধীনতার 53 বছর ধরে যারাই দেশ চালাইছে, যারাই আসছে, ঘুরে ফিরে তো তিনজন, কথা কয় না। এই এদের ভিতর থেকে নেতা এর পরিচয় হলো, যেটা যত বড় দাগাবাজ সন্ত্রাস ওইটা তত বড় নেতা, যেটা যত বড় জালেম ওইটা তত বড় নেতা। তো এরকম এক নেতা আসছে, স্টেজে দাঁড়াইছে, স্টেজে নেতার পাশে দাঁড়ায় এইভাবে দাঁড়ায় একটা ছবি তুলছে। এই ছবিটার দাম কত? জনবহুল এলাকার মধ্যে বিশাল বড় বিলবোর্ড, সাইনবোর্ড করে টানায় দেয়। এরপরে মহল্লার মধ্যে এমন কোন অপরাধ নাই যার সাথে সে জড়ায় না। কথা কয় না? চিনস আমারে, চিনস? একটা বদমাশ জালেমের পছন্দের মানুষ হইলে যদি এত পাওয়ার, এত দাম হয়, আসমান জমিনের মালিক যিনি তার পছন্দের মানুষ হইলে দাম কেমন হতে পারে? আল্লাহু আকবার বলেন। হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, قال النبي صلى الله عليه وآله وسلم لا تقوم الساعة حتى يقال।
لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله। সুবহানাল্লাহ। হাদিসে পাকে পয়গম্বর বলেন, একজন ইমানদার নারী আর পুরুষের কত দাম, একজন ইমানদার নারী আর পুরুষ কত দামি। হাবিবে কিবরিয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম করবেন না, ততক্ষণ পর্যন্ত আসমান ধ্বংস করবেন না, জমিন ধ্বংস করবেন না। আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, চাঁদ সূরজগুলো আপন আপন জায়গায় বহমান বহাল থাকবে। পৃথিবীর সব নাজ নিয়ামত, সব মাখলুকগুলো আপন আপন জায়গায় থাকবে, ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন ইমানদার এ জমিনে বসবাস করবে। মুহতারাম হাজিরিন, খেয়াল করেন, এ জমিনের বিধান, জমিনের কর্মচারী যদি মালিকের ফরমা বরদারি না হয়, কর্মচারী যদি মালিকের কথা না শুনে, বেতন বন্ধ হয়ে যায়, বোনাস বন্ধ হয়ে যায়, চাকুরি বাতিল হয়ে যায়, বন্ধুত্ব দূর হয়ে যায়, দুশ্মনী তৈরি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? রব্বুল আলামিন এই উল্টা কেন করলেন? মানুষ আল্লাহর গোলামি করবে না, আল্লাহর নাফরমানি করবে, কিন্তু রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবে না, আসমান ধ্বংস করবে না, জমিন ধ্বংস করবে না। সব মানুষ আর সব মাখলুকরে রব্বুল আলামিন নিয়ামত খাওয়াবেন। ওগো রব, জমিনের বিধান হলো কথা না মানলে রিজিক বন্ধ হয়ে যায়, কি বলে বেতন বোনাস চাকুরি বাতিল হয়ে যায়। ওগো রব, আপনার নাফরমানি করবে সব মানুষ, তাও কেন নিয়ামত খাওয়াবেন? রব্বে কাবা বলেন উল্লেখযোগ্য দুই কারণ। জোরে বলেন কয় কারণ? এক নাম্বার, রব্বে কাবা বলেন, পৃথিবীর জমিনে আমার যে নারী আর পুরুষ আমার উপরে ঈমান রাখছে, ওই সন্তান, ওই নারী আর পুরুষ কোনদিন আমি রব দেখে নাই, আমার বানানো জান্নাত দেখে নাই, জান্নাতের নিয়ামত রাজি দেখে নাই, জাহান্নাম দেখে নাই, জাহান্নামের ভয়ঙ্কর আযাবগুলা দেখে নাই। আমাকে না দেখা, আমার রসুল না দেখা, জান্নাত জাহান্নাম না দেখা, যে নারী আর পুরুষ আমার উপরে ঈমান রাখছে, এই ঈমানের এত দাম, এই ঈমানের এত পাওয়ার, এই ঈমানের এত সম্মান, আমি রব্বুল আলামিন এই ঈমানদারের সম্মানে জগতের সব মাখলুকরে নিয়ামত খাওয়াবো, নিয়ামত রিজিক বন্ধ করব না।
মুহতারাম হাজিরিন, খেয়াল করেন, একজন ইমানদার পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবে, একজন ইমানদার পৃথিবীর জমিনে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলবে, এর মানা আল্লাহ মানবে, রসুল মানবে, রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবেন না, জমিন ধ্বংস করবেন না। জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার কোন কারণ, যে কারণে পৃথিবীর সব মানুষ নাফরমানি করা সত্ত্বেও নিয়ামত বন্ধ করবেন না? রব্বে কাবা বলেন, দ্বিতীয় নাম্বার কারণ হলো আমি রব্বুল আলামিনের একটা কুদরতি সিফাত আছে, আমার সিফাত হলো রহমান। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব। মুহতারাম হাজিরিন, জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন আপনার কুদরতি সিফাত হলো রহমান। রহমান অর্থ দয়ালু, পরম দয়াবান, পরম দয়ালু। কথা কয় না। জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে মানুষ আছে, যে মানুষের কলিজার মধ্যেও দয়া মায়া আছে, কিন্তু মানুষ তো এমন করে না। নাফরমানি করলে, কথা না শুনলে, আনুগত্য না করলে সব সুযোগ সুবিধা বন্ধ করে দেয়। আপনার কুদরতি অন্তরে কি পরিমাণ দয়া, আপনার কুদরতি অন্তরে কি পরিমাণ মায়া। পৃথিবীর সব মানুষ নাফরমানি করা সত্ত্বেও আপনি রিজিক বন্ধ করবেন না। রব্বে কাবা বলেন, ও জমিনের মানুষ শোনো, আমার কুদরতি অন্তরে কি পরিমাণ মায়া, এটা বোঝার জন্য যে এলেম দরকার, যে জ্ঞান দরকার, আকল দরকার, রব্বুল আলামিন তোমার আমার মাথার মধ্যে অতটুকু এলেম ফিট কইরা দেয় নাই। তবে বোঝার জন্য উদাহরণ, রব্বে কাবার কুদরতি অন্তরে কি পরিমাণ দয়া, রব্বে কাবার কুদরতি অন্তরে কি পরিমাণ মায়া, এটা বোঝার জন্য সবাই সবার নিজের দিকে একটু খেয়াল করেন। ও আমার যুবক ভাই, ও পর্দার আড়ালের আমার মায়েরা, আমার বোনেরা, হায়াতে জিন্দেগিতে যে পর্যন্ত বয়স, এই বয়স অনুযায়ী এই পর্যন্ত প্রতিদিন ফজরের নামাজের আজান মসজিদের মিনার থেকে হয় না, হয় না? জোরে কন। জোহরের আজান, আসর, মাগরিব, এশার আজান মসজিদের মিনার থেকে হয়।
আল্লাহ তাআলা কুদরতি ভাবে মুয়াজ্জিনের জবান দিয়ে ডাক দেয়, রে নওজোয়ান, এ আমার যুবক, আমার যুবতী, রব্বে কাবা বলেন, একটা ডিউটি পালন করার জন্য দৈনিক পাঁচ বেলা মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠের মাধ্যমে আহ্বান করেছিল। জমিনের মালিকের হুকুম না মানলে বেতন বোনাস বন্ধ। হায়াতে জিন্দেগির এ পর্যন্ত যত বয়স হয়েছে, জীবনের কতটা সময় গেছে যে ফজরের নামাজ পড়ি না। নামাজ 8টা 9টার সময় টেবিলে নাস্তা হাজির হয়, কথা কন ঠিক না বেঠিক? কোনদিন রব্বে কাবা বলেন নাই, রে নাফরমান, তুই আমার নাফরমানি করেছিস, ফজর পড়লি না, আমি তোর নসিবে আমার নিয়ামত, আমার রিজিক রাখবো না। আমার মাওলা যদি বলতেন।